আমাদের সবার বাসায় কিন্তু মুড়ি থাকে, আর সেই মুড়িগুলো কয়েকদিন গেলে কিন্তু নরম হয়ে যায় অথবা নষ্ট হয়ে যায়। আমরা কিন্তু সেই মুড়িটা ফেলে দেই। তবে আমার আজকের রেসিপি দেখলে আপনারা কখনোই নষ্ট হয়ে যাওয়া বা নরম হয়ে যাওয়া মুড়ি ফেলে দিতে চাইবেন না। সেই মুড়ি দিয়ে খুবই মজার একটি স্ন্যাক্স তৈরি করে দেখাবো। ইফতারের জন্য কিন্তু খুবই মজার একটি স্ন্যাক্স হবে এই মুড়ির পাকুড়াটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। মুড়ি দিয়ে এই স্ন্যাক্সগুলো তৈরি করে যদি কাউকে দেন তাহলে সে খেয়ে বুঝতেই পারবে না যে এটা মুড়ি দিয়ে তৈরি করা হয়েছে। এতটাই মজার হয়ে থাকে এই স্ন্যাক্সগুলা। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটাও ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মুড়ি দিয়ে পাকুড়া বানানোর জন্য প্রথমেই আমি একটি মিক্সিং বলে নিয়েছি মুড়ি, আর আমি কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়া মুড়ি নিয়েছি। আপনারা চাইলে এই ফ্রেশ মুড়ি দিয়েও কিন্তু পাকুড়াটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আপনারা এখানে আদা রসুন গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। আর দেখুন, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি মুড়িটা কতটা নরম হয়ে আসছে। নরম হয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া মুড়ি কিন্তু আমরা কেউ খেতে চাই না। তাই এভাবে যদি মুড়ি দিয়ে পাকুড়া তৈরি করে নেন তাহলে দেখবেন বাসার সবাই খুবই পছন্দ করে খাবে। আমি এখানে ধনিয়া পাতাটা দেইনি, কারণ ধনিয়া পাতাটা আমার বাসায় শেষ হয়ে গিয়েছে। আপনারা এখানে ধনিয়া পাতাটা দিয়ে নেবেন, এতে করে দেখবেন পাকুড়া থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি এখানে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি একটি ডিম। দিয়ে আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মুড়ি আর ডিমটাকে এভাবে আমি ভালো করে মিশিয়ে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে আমি মুড়িটাকে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে 2-1 মিনিট রেখে দিয়েছিলাম। এতে করে কিন্তু মুড়িটা অনেকটাই নরম হয়ে আসবে। এখন আমি ব্রাইন্ডিংয়ের জন্য দিয়েছি এখানে বেসন। আপনারা চাইলে এখানে ময়দা অথবা চালের গুঁড়াও দিতে পারেন। আমি এখন এটাকে বেসন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আর আমি চামচের সাহায্যে দেখুন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
আর এই ডোটা কিন্তু বেশি নরম হলে হবে না, আমি যেই পাকুড়া শেপটা দিব এটা কিন্তু একটু শক্ত থাকতে হবে। তো সেই দিকটা খেয়াল রেখে কিন্তু পানির পরিমাণটা দিতে হবে। আমি এখানে কিন্তু মুড়িটা হালকা নরম হওয়ার জন্য অল্প একটু পানি ব্যবহার করেছি। তো দেখুন, ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখন আমি পাকুড়া শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে পাকুড়াগুলো তৈরি করতে পারবেন। আমি এখানে লম্বাভাবে পাকুড়াগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখুন, আমি আরেকটা পাকুড়া আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর পাকুড়া বানানোর আগে কিন্তু আমি হাতের মধ্যে কিছুটা তেল লাগিয়ে নিয়েছিলাম, এতে করে দেখবেন পাকুড়াগুলো হাতের মধ্যে লাগবে না আর খুবই সুন্দরভাবে তৈরি করা যাবে। তো দেখুন, আমার এখানে সবগুলো পাকুড়া তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি একটি কড়াইয়ের মধ্যে হালকা তেল গরম করে নিয়েছি আর এখন আমি একে একে পাকুড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকুড়াগুলো দিয়ে চুলার আঁচটা কমিয়ে আমি পাকুড়াগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। যখন পাকুড়াগুলো এক সাইড হয়ে যাবে তখন আমি অপর সাইড হওয়ার জন্য উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবে করে ক্রিস্পি করে আমি পাকুড়াগুলোকে ভেজে উঠিয়ে নিব। আর চুলার আঁচটা কমিয়ে কিন্তু পাকুড়াগুলো ভাজার চেষ্টা করবেন, এতে করে কিন্তু পাকুড়াগুলো ভিতর থেকে খুবই সুন্দরভাবে কুক হবে। আর যদি চুলার আঁচটা বাড়িয়ে পাকুড়াগুলো ভাজতে যান তাহলে দেখবেন উপর থেকে খুবই দ্রুত কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তো দেখুন, আমি পাকুড়াগুলোকে উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো এই ছিল আমার আজকে মুড়ি দিয়ে পাকুড়া রেসিপি। অবশ্যই ইফতারিতে ট্রাই করে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।